আমাদের মেয়েদেরই সবারই কম বেশি একটা কমন বিষয় হচ্ছে, আমরা মার্কেটে যাবার পরে কিছু না কিনে বাসায় আসি না। যখন মার্কেটে গিয়ে ঘোরাফেরা করে অনেক কিছু দেখি, তারপর ভাবি কিছু না কিনে বাসায় গেলে হয়, পকেটে টাকা থাকুক বা না থাকুক, কোনো কিছু খুব পছন্দ হোক বা না হোক, কিছু না কিনে আমরা বাসায় আসবো না। আমরা 30 টাকা দিয়ে ভাবি যে একটা মেহেদি কিনে হলেও বাসায় ফিরবো। আর আমার তো আরেকটা কমন বিষয় হচ্ছে যে আমি যেখানেই কেনাকাটা করতে যাই, পাশে যদি আড়ং দেখি আমি অবশ্যই ঢুকে পড়ি। আর ঢুকে গিয়ে সবার শুরুতেই আমি যাই হোম ডেকোরে। সেদিনও যেটা হয়েছিল, বসুন্ধরায় গিয়েছিলাম একটু কাজে, আর বসুন্ধরা থেকে আমি সবসময় আড়ংয়ের গেট দিয়ে বের হই। তো বের হওয়ার সময় মনে হলো যে একটু আড়ংয়ে না ঢুকলে হয়। তো ওই যে সবসময় যেটা হয়, তারপর একটু আড়ংয়ে ঢুকে গেলাম। ঢুকেই ওই যে যেটা বললাম, আমার সবসময় যেটা হয় যে হোম ডেকোরে আমি ঘোরাফেরা করি। আর ঘুরতে ফিরতে কিছু আজাইরা জিনিস কিনে বাসায় আসলাম। আর কি কি আজাইরা জিনিস কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই টুকটাক কিছু আজাইরা জিনিস কিনেছি, কোনো দরকার ছিল না। এই যে কিছু প্লেসম্যাট, আমার ডাইনিং টেবিলে আগেরও প্লেসম্যাট আছে, অনেকগুলো হচ্ছে রানার আছে, প্লেসম্যাট আছে, তারপর এগুলো আমি কিনেছি, মনে হয়েছে সেগুলো তো আমার নাই, একটু কিনি। আর এগুলো কিন্তু ময়লা হলে পরিষ্কার করতে অনেক ঝামেলা, কিন্তু দেখতে সুন্দর কিনেছি, চারটা কিনেছি, এক একটা মনে হয় 86 টাকা প্লাস ভ্যাট এরকম দাম ছিল, আমার এক্স্যাক্ট মনে নেই, মেবি সেটাই হবে। তো এই যে দেখুন, আমার কাছে আসলে অনেক সুন্দর লেগেছে। তারপর আমি কিনেছি হচ্ছে ছোট্ট একটা ট্রে, যেহেতু আমরা দুইজন একসাথে চা খাই, যেন দুইটা কাপ বা মগ অনায়াসে আটে, বাঁশের একটা ট্রে। আর তারপর হচ্ছে কিনেছি এই যে একটা ডেকোরেটিভ একটা রিং, এটা হচ্ছে আমার মেইন ডোরে বাইরে দিয়ে ঝোলানোর জন্য কিনেছি। তারপর যেটা কিনেছি একটা ক্যান্ডেল স্ট্যান্ড। আমার কিন্তু এরকম রট আয়রনের আগেরও ক্যান্ডেল স্ট্যান্ড আছে, তারপর যে কেন কিনেছি জানি না, ওই যে বললাম আজাইরা জিনিস হুদাই। আর একটা ছোট্ট জিনিস কিনেছি, এটা আসলে কি কাজে দেয় এটা কি জানি লেখা ছিল আমার খেয়াল নেই, কিন্তু আমি এটা কিনেছি আমার ছেলেকে পানি খাওয়ানোর জন্য, সুন্দর লেগেছে। এটা মনে হয় 300-এর মতো প্রাইস নিয়েছিল। তো এই তো আমার আজাইরা কেনাকাটা আড়ং থেকে, এবং আড়ং থেকে আমি প্রায় এরকম আজাইরা কেনাকাটা করি। আর আমি জানি যে আমার মতো এরকম অনেক আপুদেরই অভ্যাস আছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।